কিন্তু চোখ বাঁধা অবস্থায় যেতে যেতে গোটা রাস্তায় সর্ষের দানা ছড়াতে ছড়াতে গেলেন বিদ্যাপতি। স্থানে পৌঁছে যখন তিনি সন্ধান পেলেন নীলমাধবের, দু চোখ ভরে নীলমাধবের সেই রূপ দর্শন করলেন এবং তার প্রাণ আনন্দে ভরে উঠল।
বলে
বনের মধ্যে পুজোর ফুল কুড়িয়ে এনে যখন বিশ্ববসু পুজোয় বসলেন, সাথে সাথে দৈববাণী হলো, এতদিন আমি দিন দুঃখীর পুজো নিয়েছি, এবার আমি যে কোনো উপায়ে রাজা ইন্দ্রদ্যুম্নের পুজো নিতে চাই।
অমনি এবার
তখন ভীষণই রেগে গেলেন শবররাজ। ইষ্ট দেবতাকে হারাবার দুঃখে বন্দি করলেন বিদ্যাপতিকে। কিন্তু কন্যা ললিতার মুখের দিকে তাকিয়ে বারবার কাকুতি মিনতির জন্য বাধ্য হলেন জামাতা বিদ্যাপতিকে ছেড়ে দিতে। বিদ্যাপতির সঙ্গে সঙ্গে সেই খবর পৌঁছে দিলেন রাজার কাছে। ইন্দ্রদ্যুম্ন জঙ্গলের মধ্যে মহা আনন্দে সেই গুহায় পৌঁছে গেলেন। তো এ কি, নীলমাধব কোথায়? আটক হলেন শবররাজ। তখন আবার দৈববাণী হলো যে সমুদ্রের জলে ভেসে আসবে কাঠ, সেই থেকেই বানাতে হবে বিগ্রহ। হাজার হাজার হাতি ঘোড়া লোক লস্কর দিয়েও তোলা গেল না সমুদ্র থেকে সেই কাঠ। শেষমেশ কাঠের একদিকে ধরলেন শবররাজ ও আরেকদিকে ধরলেন ব্রাহ্মণ পুত্র বিদ্যাপতি। জগন্নাথ দেবের কাছে ব্রাহ্মণ শবরদের কোনো ভেদাভেদ নেই যে। মহারাজ তার কারিগরদের লাগালেন মূর্তি গড়তে, কিন্তু সেই কাঠ এমনই শক্ত যে ছেনি হাতুড়ি সবই ভেঙে যায়। তাহলে এখন উপায় কি, কে গড়বে এই মূর্তি? মহারাজের এই অস্থির আকুলতা দেখে বৃদ্ধের বেশে উপস্থিত হলেন স্বয়ং বিশ্বকর্মাদেব। তিনিই গড়বেন জগন্নাথের এই মূর্তি, কিন্তু শর্ত একটাই।